Diabari নলবুক মেন রোড থেকে একটু ভেতরে, দিয়াবাড়ি নলবুক মেন রোড থেকে একটু ভেতরে 9 কাঠার জায়গা। জায়গাটা হচ্ছে 9 কাঠা স্কোয়ার আছে, একবার স্কোয়ার আছে। এখানে রাজউকের প্ল্যান আসবে G+10, রাজউকের প্ল্যান আসবে G+10। জায়গাটা খুবই সুন্দর আছে, স্কোয়ার আছে, মাটি ফেলছে, বালু বুলু ফেলছে, ফেলে কমপ্লিট করে রাখছে। এটা হচ্ছে রোড, রোডটা হচ্ছে 16 ফিট রোড, আর সামনেরটা হচ্ছে 30 ফিট রোড। 30 ফিট রোড থেকে 50 ফিট ভেতরে 16 ফিট রোড, 16 ফিট রোড দিয়ে এসে হচ্ছে, এটা হচ্ছে পূর্ব পাশের বাউন্ডারি, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পশ্চিম, এটা উত্তর, এটা পূর্ব, এটা দক্ষিণ। এই জায়গাটার রাস্তা হচ্ছে হলো উত্তরা খালপাড়, খালপাড় থেকে ব্রিজ পার হয়ে হাতের বামে নলবুক রোডে। এই নলবুক রোড দিয়ে একটু ভেতরে এসে, হালকা একটু ভেতরে এই জায়গাটা। আর এখান থেকে উত্তরা শহর কাছাকাছি, মেট্রো রেল কাছাকাছি, উত্তরা আধুনিক শহর এখান থেকে যেতে লাগবে 5-6 মিনিট, মেট্রো রেলও লাগবে এরকম 4-5 মিনিট। হ্যাঁ, জায়গাটার লোকেশনটা খুবই সুন্দর, প্লেস ভালো, 9 কাঠা জায়গা, মালিক হচ্ছে একজন। এই জায়গাটা সেল করা হবে। জায়গাটার দাম হচ্ছে 45 লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা জায়গার দাম হচ্ছে 45 লক্ষ টাকা। হ্যাঁ, এই হচ্ছে হলো আশপাশের ভিউ। আপনারা এই জায়গাটা শেয়ারও নিতে পারেন, জায়গাটা খুবই সুন্দর এবং চমৎকার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন 01719313055। সরজমিনে আমি জায়গাটা আইনে আপনাদেরকে দেখাই দেবো, যদি আপনাদের পছন্দ হয় জায়গাটা নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।